নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি <clears throat> বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় থাকবে। সেদিক থেকে আজ আমার র বর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাস আর টোটাল চুয়াত্তর নম্বর ক্লাস। আজও বন্ধু আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যে থেকেই গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব, কারণ সাহিত্যের ইতিহাস ক্লাসে বোর্ড ওয়ার্ক থেকে বিষয়টা ঠিকঠাক উপস্থাপন করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফলে আজও বন্ধু চেষ্টা করব তোমাদের খুব সুন্দরভাবে প্রত্যেকটা গ্রন্থ ধরে ধরে বোঝানোর। আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে রমলা। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, রমলা একটা বাংলা উপন্যাস। এটা মনীন্দ্রনাথ বসু লিখেছিলেন। বিষয়টা এরকম যে হাজারিবাগ প্রবাসী যোগেশচন্দ্র ঘোষ নামক এক অবসরপ্রাপ্ত ধনী ভদ্রলোকের নিমন্ত্রণ পেয়ে রজত নামক এক তরুণ শিল্পী তার বাড়ি বসে কয়েকখানা ছবি এঁকে দেওয়ার জন্যে সেখানে উপস্থিত হন। ফলে পথে রজতের সঙ্গে তার বাল্যবন্ধু যতীনের দেখা হয়। সে একজন ইঞ্জিনিয়ার। রজতের গন্তব্যস্থানের ঠিকানা নিয়ে সে বিদায় নেয়। পরের দিন ভোরে রজত যোগেশবাবুর বাড়িতে এসে উপস্থিত হয়। যোগেশবাবুর সংসারে এক কন্যা এবং সঙ্গীতজ্ঞ সুদর্শন মুসলমান সাধক কাজী সাহেব ছাড়া আর কেউ ছিল না। এই কাজী সাহেব যোগেশবাবুর সংসারে একজন হয়ে গিয়েছেন এবং বহু বছর ধরে এই পরিবারই বাস করছেন। রজতকে তার নির্দিষ্ট ঘরে নিয়ে যাওয়ার সময় রমলা নাম্নী একটি তরুণীকে মাধবী রজতের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। রজতের মনে পড়ে এই তরুণীকে সে পথে দেখেছিল। রমলা সম্পর্কে যোগেশবাবুর বন্ধুকন্যা এবং মাধবীর বান্ধবী। ফলে আলাপ পরিচয়ের মধ্য দিয়ে রজত এবং রমলা পরস্পর পরস্পরকে ভালোবাসে। এদিকে মাধবীও গোপনে রজতকে ভালোবেসে ফেলে। এমন সময় যতীন এসে হাজারিবাগে উপস্থিত হয়। তারপর যোগেশবাবুর গৃহে প্রায় যাওয়া আসা করতে শুরু করে এবং আস্তে আস্তে রমলার প্রতি আকৃষ্ট হয়। একদিন যতীন রমলার কাছে বিয়ের প্রস্তাব করায় রমলা হাসি মুখে সেটা প্রত্যাখ্যান করে। কিন্তু যতীন ও রমলার কথাবার্তা বলা এবং একসঙ্গে বেড়ানো সমানভাবে চলতে থাকে। এটা দেখে রজত ব্যথিত হয়। তারপর একদিন হাজারিবাগ থেকে সে রওনা হয়। এদিকে রমলাও সেদিন চলে আসে। পথে আবার দুজনে দেখা হয়। রজত ও রমলা বিয়ের পর কিছুদিন পুরীর নিকট বাস করে কলকাতায় এসে উপস্থিত হয়।
এখানে রজতের মামা অধ্যাপক তুলসীবাবুর গৃহে আগমন করলে তিনি এই নবদম্পতিকে সাদরে গৃহে তুলে নেন এবং তুলসীবাবু রজতের মা বাবার কাছে মানুষ হয়েছিলেন। তাই মাথা পিতৃহীন ভাগিনের রজতকে অপত্য স্নেহে লালন পালন করে আসছেন। এদিকে রমলা হাতছাড়া হয়ে গেলে যতীন মাধবীকে বিয়ে করে এবং একভাবে তিন বছর কাটতে লাগে। ফলে মাধবী যতীনকে পেয়ে সুখী হয়নি, কারণ মাধবী যতীনের মধ্যে যে রূপটি দেখতে চায় তা স্ত্রী হয়ে স্বামীকে যেরূপভাবে পাওয়া উচিত তার কিছুই সে একরকম পায় নাই বলেই কিন্তু মনে হয়। যতীন ইঞ্জিনিয়ারিং মন নিয়ে মাধবীকে সুখী করতে পারে না, সে কেবল সংসারে টাকা দিয়েই নিশ্চিত হইতে কিন্তু চায়। ফলে রজতের ছোট সংসার বেশ সুখেই চলছিল। এই সময় তার একটি ছেলে হয়, কিন্তু এই আনন্দ বেশি দিন স্থায়ী হয় না। তুলসীবাবু একদিন হার্ট ফেল করে মারা যান। রজত সংসার নিয়ে খুব কষ্টে পড়ে, নানা অভাবের মধ্যে রজতের দিন কাটতে থাকে। তারপর আরেকটি মেয়ে হয়। এদিকে যতীন বুঝতে পারে যে মাধবীর প্রতি অন্যায় করেছে। মাধবী এখন অন্যান্য বন্ধুদের নিয়ে আনন্দের দিন কাটাতে থাকে, কোনো দিন সিনেমা, কোনো দিন ছোটোখাটো পার্টি ইত্যাদি। একদিন মাধবী এক যুবক বন্ধুকে নিয়ে সিনেমা দেখতে যায় এবং রজতের সঙ্গে সাক্ষাৎ হয়। তারপর ওদিকে যতীন একদিন এসে রমলাদের দারিদ্র্যের অবস্থা দেখে ব্যথিত হয়। যতীন এখন বুঝতে পারে মাধবী সত্যই দূরে সরে গিয়েছে। মাধবী প্রতিদিন রজতের এখানে যাওয়া আসা করে আর মাঝে মাঝে রজতের সঙ্গে বেড়াতে চলে যায়। রজতকে এমনিভাবে কাছে পেয়ে মাধবীর মনে যে চঞ্চলতা আসেনি সেটা নয়, কিন্তু সংযমের বাঁধ ভাঙেনি। রমলাকে দেখে যতীনেরও মনে একটু চঞ্চলতা আসে। সেদিন যতীনও একতারা নোট দিয়ে রমলাদের সাহায্য করার জন্য রমলার হাত ধরে টানাটানি করার সময় রজত গৃহে প্রবেশ করে এবং মানে আশ্চর্যান্বিত হয়। একটু পরে মাধবীও সেখানে এসে উপস্থিত হয়। রমলা সহ্য করতে না পেরে যতীন এবং মাধবীকে মানে বাইরে যেতে বলে। তখন মাধবী ভুল বুঝতে পারে এবং রজত রমলাকে এখান থেকে একটু একটু অবিশ্বাস করতে শুরু করে, কিন্তু রমলার পক্ষে সেটা সহ্য করা একেবারে অসম্ভব হয়ে যায়। যতীনের কলকারখানার সেই রাত্রেই পুড়ে নষ্ট হয়ে যায় এবং আগুনের কাছে ছুটোছুটি করার সময় একটা লৌহ শলাকা দ্বারা সে আহত হয় এবং অজ্ঞান হয়ে পড়ে। মাধবী খবর পেয়ে যতীনকে গৃহে এনে বলতে সেবা যত্ন করতে থাকে। কিছুদিন পর যতীন আরোগ্য লাভ করলে সে মাধবীকে নিয়ে নিরুদ্দেশের যাত্রায় বাহির হয়। রজত রমলা উভয়ে উভয়ের প্রতি সন্দিগ্ধ হয়ে কেহ কাহারও মনে শান্তি পাচ্ছিল না। তারপর আস্তে আস্তে তাদের সন্দেহ দূর হয়। একদিন ঠিক হয় তারা যোগেশবাবুর হাজারিবাগের বাড়ি গিয়ে থাকবে। যোগেশবাবু মৃত্যু হয়েছে, তিনি তার বাড়ি কাজী সাহেবের নামে লিখে দিয়ে গিয়েছেন। রজত রমলা কাজী সাহেবের নিমন্ত্রণ পেয়ে হাজারিবাগে এসে উপস্থিত হন। তারপর ক্রমে শিল্পী রজতের নাম চতুর্দিকে ছড়া ছড়িয়ে পড়তে থাকে এবং রজত অর্থ প্রচুর আর করতে লাগে। এইবার এদের সংসার বেশ সচ্ছলতার মধ্যে চলতে শুরু করে। ওদিকে যতীন ও মাধবী দেশে ফিরেছে। যতীন ব্যবসায়ীর জীবন একেবারে ছাড়েনি। সে এক নতুন সৃষ্টির স্বপ্নে মত্ত হয়েছে। সুন্দরবনে অনেক জমি কিনে নতুন আদর্শে গ্রাম বসিয়েছে। গঙ্গায় মোহনার কাছে ছোট দ্বীপ নিয়ে সেখানে পল্লীনগর প্রতিষ্ঠা করেছে। তার দেশের ম্যালেরিয়া প্রবৃত বহু লোককে বিনামূল্যে জমি দিয়ে বসবাস করিয়েছে। এই দ্বীপটির নামকরণ মাধবীর নামে করা হয়েছে। নানা দুঃখের মধ্য দিয়ে কাটালেও এই দুটি পরিবার স্বর্গসুখ পেতে তারপর থেকে শুরু করেছে। এটাই ছিল মনীন্দ্রনাথ বসুর লেখা রমলা উপন্যাসের মূল উপজীব্য বিষয়। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরবর্তী গ্রন্থ রসমঞ্জরি, যেটা আমি তোমাদের সঙ্গে কিন্তু বন্ধু এর আগে আলোচনা করেছিলাম। তার পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ রসায়নী বিদ্যা এবং তার উৎপত্তি।
বলা এটা হচ্ছে বাংলা বৈজ্ঞানিক গ্রন্থ, ডাক্তার প্রফুল্লচন্দ্র রায় কিন্তু যেটা লিখেছিলেন। এই সম্পর্ক বন্ধু তোমাদের আলোচনা করেছিলাম। ফলে আমি পরবর্তী উল্লেখযোগ্য একটা গ্রন্থে চলে যাব, সেটা হচ্ছে রাঙ্গা শাখা। তোমরা জানো বন্ধু, এই রাঙ্গা শাখা কিন্তু অনুরূপা দেবীর লেখা। এই গল্পের গ্রন্থকর্ত্রী দেশপ্রীতি এবং দেশসেবার পরিস্ফুটন চিত্র অঙ্কিত করেছেন। গল্পটি সমাজের পক্ষে খুবই শিক্ষণীয় একটা গল্প। জমিদার দীনদয়াল মিত্র তার জ্ঞাতিভ্রাতা কৃষ্ণদয়াল মিত্রের সঙ্গে একটি জমিদারি দখল নিয়ে অনেক মামলা মকদ্দমা করে অবশেষে একটি বড় মামলা যখন জজ কোর্ট এবং হাইকোর্টও হারলেন, তখন তার যাবতীয় সম্পত্তি এবং পৈতৃক ভবন ঋণের দায়ে আবদ্ধ হয়ে যায়। পরাজয়ের শোক তিনি বহন করতে পারলেন না। কয়েকদিনের মধ্যেই তিনি পরলোক গমন করলেন। সংসারের শোক সন্তপ্ত স্ত্রী দয়াময়ী, একমাত্র পুত্র মিহির এবং লক্ষ্মী সদৃশ পুত্রবধূ অন্নপূর্ণা রয়ে যায়। দীনদয়াল মৃত্যুর পূর্বে বিলাতে আপিলের অভিলাষ অন্নপূর্ণার নিকট জ্ঞাপন করে গিয়েছিলেন। সুতরাং শ্বশুরের মৃত্যুর পর অন্নপূর্ণা বিলাতে আপিল করার জন্য মিহিরকে ধরে, কিন্তু টাকা নেই। কাজে মিহির একান্ত অনিচ্ছা সত্ত্বেও অন্নপূর্ণা টাকার আপিল করলো এবং সেটাই স্ত্রীধনজাত অর্থে পৈতৃক ভবন উদ্ধার করল। দারিদ্র সত্ত্বেও মিহির দেশে নিজের ব্যয়ে এবং কয়েকটি যুবকের সাহায্যে একটি ইংরেজি স্কুল স্থাপন করে তাতে শিক্ষকতা করতে লাগলো এবং তাঁত প্রভৃতি বসিয়ে স্বীয় পল্লীকে স্বাবলম্বী এবং উদ্যমশীল উদ্যমশীল করতে চেষ্টা করে। অন্নপূর্ণার ইচ্ছায় তার শেষ অলঙ্কারটুকু মিহির দেশ সেবায় ব্যয় করে। অন্নপূর্ণার রাঙা শাখা ব্যতীত অপর কোনো অঙ্গাভরণ আর থাকে না। মিহির শত্রু কৃষ্ণদয়ালকেও মানে ভালোবাসতে শুরু করে। কৃষ্ণদয়াল মিহির স্থাপিত স্কুলে যাবতীয় ব্যয়ভার বহন করতে প্রতিশ্রুতি হয়। এক কথায় কৃষ্ণদয়াল মিহিরের দেশসেবা মন্ত্রে শিক্ষিত হন। বিলেতে আপিলে মিহির জয়লাভ করে। মিহির জয়লাভে কিছুমাত্র উদ্দীপ্ত না হয়ে কৃষ্ণদয়ালের নিকট গিয়ে বলে যে ওই জমিদারি কৃষ্ণদয়ালেরই থাকে, কিন্তু তারপর যেন ভাই ভাই আর মামলা মকদ্দমা না হয় এবং পল্লীর সকল মামলাই যেন সালিসি দ্বারা বিচার হয়ে নিষ্পত্তি হয়ে যায়। কৃষ্ণদয়াল মিহিরের আগের দৃষ্টান্তে মুগ্ধ হয়ে গেলেন, কিন্তু তিনি জমিদারি নিলেন না। উপরন্তু পল্লীর এক সভায় উপস্থিত হয়ে যাতে অতপর মামলা মকদ্দমা আদালতে উপস্থিত না হয় সেই বিষয়ে বক্তৃতা দিলেন এবং বিবাদ বিসংবাদ এর মাধ্যমে মিহিরের অভিভাবক হয়ে রইলেন।
মিহির বহুমূল্যের একজোড়া জড়োয়া বলয় ক্রয় করিয়া অন্নপূর্ণাকে দিতে গেলে সে বলে যে তার আর অলঙ্কারের প্রয়োজন নেই, তার শেষ সম্বল রাঙা শাখাই বজায় থাকুক এবং ওই বহুমূল্য বলয়ের মূল্য দেশ সেবায় ব্যয় করা হোক। এটাই ছিল অনুরূপা দেবীর রাঙা শাখা গ্রন্থের মূল বিষয়। দেখো বন্ধু, এই যে বাংলা সাহিত্যের ইতিহাস ক্লাসটা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস, হ্যাঁ, কেননা তোমরা জানো যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের পাশাপাশি এটা কলেজের সেমেস্টারে কোনো একটা সেমেস্টার তোমাকে পড়তেই হয়। হ্যাঁ, এখান থেকে দু নম্বর, ছ নম্বর বা দশ নম্বরের প্রশ্ন আসে, বা বন্ধু বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায় অমুক গ্রন্থটা কার লেখা, অমুক চরিত্রটা কোন গ্রন্থে আছে বা কার সৃষ্টি। সেদিক থেকে কিন্তু বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা যথেষ্ট গুরুত্বপূর্ণ কিন্তু একটা ক্লাস। তাই আশা করছি তোমরা প্রত্যেকে কিন্তু মনোযোগ সহকারে কিন্তু ক্লাসটা শুনছ। পরবর্তী গ্রন্থ রাজগী, যেটা নরেশচন্দ্র সেনগুপ্ত লিখেছিলেন, এম এ ডিএল এভাবে লেখা ছিল। বিষয়টা দ্বিজেশ পূর্ববঙ্গের এক রাজপধারী জমিদার বংশের পোষ্যপুত্র। কৈশোরে সঙ্গদোষে তার পদস্খলন হয়। যৌবনে সে উপযুক্ত শিক্ষক পেয়ে নিজেকে সংশোধন করতে সবে শুরু করে। এমন সময় ঘটনাচক্রে তার সাহচর্যে বঞ্চিত হয়ে পুনরায় অধপতনের পথে দ্রুত ধাবমান হতে থাকে। দুই বৎসর পরে সে আবার ওই সদ্গুরুর সাহচর্য লাভ করে, কিন্তু পূর্বের অভ্যাস একেবারে ছাড়তে পারে না। গুরু নরেনবাবু বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষিত। তিনি ছাত্র দ্বিজেশকে নব্য পাশ্চাত্য সমাজতত্ত্ব শিক্ষা দিতে আরম্ভ করেন এবং তার সমগ্র জমিদারি পরার্থে দান করার পরামর্শ দেন। দ্বিজেশ ট্রাস্টিস্বরূপ সম্পত্তি রক্ষণাবেক্ষণ এবং পরিচালন করবে এবং সেটা সম্পূর্ণরূপে প্রজার হিতকল্পে বিনিযুক্ত হবে, এটাই তার পরামর্শ ছিল। দ্বিজেশ এই পরামর্শ গ্রহণ করে এবং অসৎ ব্যয়ে তার বহু টাকা ঋণ হয়েছিল। সম্পত্তির কিয়দংশ ছেড়ে দিয়ে ঋণ শোধ করে সে তার সম্পত্তি দুই ভাগ করে এক ভাগ তার গুরু নরেন্দ্রকে এবং আরেক ভাগ তার স্ত্রী সাবিত্রীকে দেয়। সাবিত্রী গর্বিতা, কিন্তু অন্তরে ঘোর পতিপরায়ণা। সে নীরবে গোপনে পতির পাদপূজা করত। সেটা ধরা পড়ে যাওয়ায় স্বামী স্ত্রীর মিলন হয়। স্ত্রী তার অংশ স্বামীর গুরুকে দান করে, কিন্তু নরেন্দ্র সে সম্পত্তির ভার গ্রহণ অসম্ভব বুঝে সেটা দ্বিজেশকে প্রত্যর্পণ করে। দ্বিজেশ ও সাবিত্রী মিলেমিশে সামান্যভাবে জীবনযাত্রা নির্বাহ করে প্রজাদের তার গুরু প্রদর্শিত পথে চালিত করার চেষ্টা করতে লাগে। এটাই ছিল নরেশচন্দ্র সেনগুপ্তের রাজকী গ্রন্থের মূল বিষয়।
পরবর্তী গ্রন্থ রাজতরঙ্গিনী। তোমরা জানো বন্ধু, এটা একটা সংস্কৃত ইতিহাস গ্রন্থ। এর প্রধান যেটা অংশটা সেটা লিখেছিলেন কলহন পণ্ডিত এবং দ্বিতীয় অংশ যোগরাজের লেখা। তৃতীয় অংশ কিন্তু যোগরাজের ছাত্র শ্রীধর পণ্ডিতের লেখা এবং চতুর্থ অংশ প্রাজ্যভট্টর লেখা। প্রথম অংশে আগে পৌরাণিক বিবরণ, পরে দু হাজার চারশো আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে গুণাঢ্য নৃপতির শাসনকাল হতে নশো উনপঞ্চাশ শকে সংগ্রামদেবের রাজত্বকাল পর্যন্ত ইতিহাস বর্ণিত হয়েছে। এবং দ্বিতীয় অংশে রাজদিগের বিবরণ, শেষাংশে আকবরের সেনাপতি কাসিম খাঁ কর্তৃক কাশ্মীর বিজয় থেকে শাহ আলমের রাজত্বকালের বিবরণ পর্যন্ত বিধৃত হয়েছে। আশা করছি বন্ধু আজও বর্ণানুক্রমিক যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজ ছিল রবর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাস এবং টোটাল চতুর্থ নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আজও তোমাদের সুন্দর এক তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপর যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।